নমস্কার দর্শক বন্ধুরা, এক্সট্রা টাইম বাংলায় আপনাদের সকলকে স্বাগত। এই মুহূর্তে আমি যাচ্ছি মোহনবাগান ক্লাবের দিকে, কারণ আজকে কিন্তু আবারও মোহনবাগান ফিরছে মোহনবাগানেই। হ্যাঁ, একেবারেই তাই। 3 বছর পর কোনো ম্যাচ খেলবে মোহনবাগান তাদের ঘরের মাঠে, এবং নিঃসন্দেহে এটা একটা খুব বড় দিন মোহনবাগান সমর্থকদের জন্য, কারণ বেশ কয়েকদিন তারা এই মোহনবাগান মাঠে তারা খেলতে পারেনি, কিন্তু আবারও কলকাতা লিগ ফিরে এসেছে মোহনবাগান মাঠে। আর সেই কারণে কিন্তু সমর্থকদের ভিড় শুরু হয়েছে। এখন 2:30 বাজে, আর এখনও 1 ঘন্টা বাকি। এখন আমি যাচ্ছি supporters গ্যালারির দিকে, যে কি লাইনটা পড়েছে সেটা এখন দেখতেই পাবেন। 1 ঘন্টা আগে থেকে কিন্তু দর্শকরা ঢুকতে শুরু করেছে, কারণ জায়গা কিন্তু নিতে হবে পিডব্লিউডি গ্যালারিতে। এবং যেটা দেখতে পাচ্ছেন দূর দূরান্ত থেকে আসছেন, শুধুমাত্র কলকাতা নয়, জেলা থেকে অনেকে আসছেন, আসানসোল থেকে শুরু করে বর্ধমান অনেক জায়গা থেকে সাপোর্টাররা আসছে, তারা কিন্তু খেলা দেখছে। তার একটাই কারণ, মোহনবাগান আবারও ফিরছে মোহনবাগান মাঠে, এবং আজকে কলকাতা লিগের প্রিমিয়ার ডিভিশন ম্যাচে ডালহৌসির বিরুদ্ধে খেলতে নামবে মোহনবাগান। পরপর 2 ম্যাচে জয়, 2 ম্যাচে 8টা গোল, সব মিলিয়ে দুর্দান্ত ছন্দে রয়েছে মোহনবাগান।
দেখতে পাচ্ছেন ঘোড়সওয়ার পুলিশ তারাও কিন্তু হাজির হয়েছে। সব মিলিয়ে সে পুরনো মেজাজটা কিন্তু আবারও ফিরে এসেছে মোহনবাগান মাঠে।
এবং আমরা দেখব যে এখানে দেখতে পাচ্ছি প্রচণ্ড লাইন কিন্তু পড়ে গেছে, দেখে নিয়ে চলুন লাইনটা।
এখানে দেখাবো আলট্রাস কিন্তু তারা চলে এসেছে, ওপরে তারা জায়গা করতে শুরু করে দিয়েছে। আমরা ভেতরে ঢুকে তার একটা ভালো ছবি আমরা নিতে চেষ্টা করব। ওইদিকেও দেখতে পাচ্ছেন লাইন কিন্তু রয়েছে, ওইদিকেও যাবো আমরা লাইনে। ঘোড়সওয়ার পুলিশ ঘোড়াকে সামলানোতে ব্যস্ত, কিন্তু মানুষকেও সামলাতে হবে। তো সব মিলিয়ে একটা পুরনো মেজাজে কিন্তু ফিরেছে আমাদের এই বাংলা football. কলকাতা লিগ ফিরেছে ময়দানে এবং স্বাভাবিকভাবেই একটা খুব উন্মাদনার পরিবেশ রয়েছে আজকে মোহনবাগান মাঠে। তার একটাই কারণ, আজকে মোহনবাগান 3 বছর পর কলকাতা লিগের ম্যাচ খেলতে আসছে এই মোহনবাগান মাঠেই। সুতরাং বুঝতেই পারছেন, আর টিকিটের কিন্তু একটা কমতি রয়েছে স্বাভাবিকভাবেই, কারণ প্রথম দিন হাউসফুল এবং হাউসফুলের সময় টিকিট পাওয়াটা খুবই চাপ হয়ে ওঠে। যদিও টিকিটের দাম মাত্র 10 টাকা, কিন্তু তা সত্ত্বেও টিকিটের যে চাহিদা সেটা কিন্তু সত্যি মারাত্মকভাবে রয়েছে আজকে। আমরা আরেকটা গেটে চলে এসেছি, এখানে আমরা দেখে নেবো একবার। 10 টাকা করে টিকিট, 10 টাকা, 10 10। কি মনে হচ্ছে আজকে রেজাল্ট কি হতে পারে?
হ্যাঁ, আমরা জিতবো অবশ্যই। আর বড় 5-6 গোল হবে।
আজকে 5-6 গোল মিনিমাম হবে, 5-6 গোল মিনিমাম হবে। এই ডালহৌসিকে আমরা শিল্ডও হারিয়েছিলাম, কাপেও হারিয়েছিলাম।
দারুণ দারুণ। প্রায় 3 বছর পর মাঠে খেলা আবার, আর আমরা জিতবো বড় ব্যবধান।
জয় মোহনবাগান, জয় মোহনবাগান।
জয় মোহনবাগান।
সুতরাং যখন 6 নম্বর গেট দিয়ে ঢুকছে লোক, তখন কিন্তু এই দিকে আমার পিছনে দেখুন 5 নম্বর গেটে কিন্তু লাইন পড়ে গেছে খুব বাজেভাবে, টিকিট নেই। সেটা খুবই একটা হতাশার কারণ। শুধু কলকাতা থেকেই নয়, দূর দূরান্ত থেকেও কিন্তু লোক এসছে। তারা ভাবছে যে টিকিট নেই, কীভাবে তারা ঢুকবে। যদিও কোনো রকমে কিন্তু তারা চেষ্টা করছে, মোহনবাগানের আয়োজকরা চেষ্টা করছে যাতে টিকিট তৈরি করে তারা সাপোর্টারদের ঢোকাতে পারে। কিন্তু মুশকিল এখন এটাই যে কি হবে, এখন চিন্তায় রয়েছে সকলেই, প্রত্যেকেই কিন্তু খুব চিন্তায় রয়েছে। এই হচ্ছে সেই 10 টাকার টিকিট। টিকিটের কীরকম চাহিদা মনে হচ্ছে আজকে?
টিকিট তো পাওয়া যায়নি এখনও, টিকিট এখনও পাওয়া যায়নি।
এখন অব্দি পাওয়া যায়নি।
এই আমরা একটা পেয়েছি, এখনও দরকার। টিকিটের ভালোই চাহিদা, সবাইকে 10 টাকা করে নিয়ে ঢুকে দিচ্ছে।
দেখি আমরা কথা বলে নেব কিছু সাপোর্টারদের সাথে, তাদের কি অনুভূতি রয়েছে আজকের এই ম্যাচ নিয়ে, 3 বছর পর ফিরছে। দাদা, আপনার সাথে একটু কথা বলে নেব, কেমন লাগছে মোহনবাগান মাঠে আবারও মোহনবাগানের ম্যাচ দেখতে পেরে?
খুবই ভালো লাগছে। আমি তো বিগত প্রায় কয়েক বছর ধরে এখানে আসছি, খুব উত্তেজনা হচ্ছে, টান টান উত্তেজনা। আরও চাই যেন মোহনবাগান জিতুক, এটাই কামনা চাই।
আজকে কি রেজাল্ট হতে পারে মনে হচ্ছে?
আগের দিন তো 5-1 হয়েছিল, এবারে আশা করা যায় 10-1 বা 6-1, 8-1, যাই হোক।
আরও আমরা কথা বলে নেব সাপোর্টারদের সাথে, দেখি। দাদা, তোমাদের কাছে জিজ্ঞেস করবো কেমন লাগছে মোহনবাগান মাঠে ফিরে এসে আবারও?
দারুণ লাগছে, এরকম লাইন পড়েছে এটাই খারাপ লাগছে, টিকিট নেই, হ্যারাসমেন্ট, এতগুলো মানুষ।
তবুও কি আবারও ফিরেছে, মানে মোহনবাগান মাঠে আপনারা আবারও খেলা দেখতে আসছেন এই
এ তো মোহনবাগান তো মাদার ক্লাব, ও তো আসতেই যাবো, ওটা তো চাপ নেই কোনো।
একদম। তো এবার আমরা ঢুকছি মোহনবাগান ক্লাবে এবং অবশ্যই দেখালাম যে সমর্থকদের কীরকম ভিড় হয়েছে আজকের এই ম্যাচে এবং স্বাভাবিকভাবে first day first show housefull একেবারে বলাই যায়।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।